আসসালামু আলাইকুম। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন ওই ফুটানো পানিতে এক প্যাকেট পাস্তা দিয়ে দিয়েছি। এটা দুইশো গ্রামের প্যাকেট। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে এক চা চামচ তেল দিয়ে দিয়েছিলাম, তাহলে পাস্তাটা সিদ্ধ হওয়ার পর অনেকটা ঝরঝরে থাকে। এখন পাস্তাটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। আমার সাত মিনিটের মতো সময় লেগেছে, অনেকের পাঁচ মিনিট বা দশ মিনিটের মতো লাগতে পারে। আমি এখন একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এই পাস্তার মধ্যে ঠান্ডা পানি দিয়ে দেব, তাহলে পাস্তাটা একদম ঝরঝরে থাকবে।
এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পাঁচটি ডিম, পরিমাণ মতো লবণ। এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে ডিমটাকে ঝুরঝুরি করে নিয়েছি। আপনারা চাইলে এই ডিমটা যখন পাস্তা রান্না করবেন ওই প্যানেও ঝুরঝুরি করে নিতে পারেন। আমি একটু আলাদাভাবে করে উঠিয়ে আলাদা বাটিতে রেখে দিচ্ছি। আমার ডিমটা আলাদাভাবে ভেজে নিলেই সুবিধা হয়, তাই আমি আলাদাভাবে ভেজে নিয়েছি। এখন চুলায় আবার প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস এক কাপ কুচি কুচি করে রেখে কাটা। মাংসটা আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে প্রথমে লবণ দিয়েছি যাতে মাংসটা প্যানের মধ্যে না লেগে যায়, এর জন্য আমি তেলের মধ্যে লবণ দিয়ে নিয়েছি। মাংসটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ, দিয়ে দিচ্ছি হাফ কাপের বেশি গাজর কুচি, এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো বরবটি। সবগুলো আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস এক টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবজিটা দুই তিন মিনিট এভাবে চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। যখন রান্না করা হয়ে যাবে তখন আমি সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে হাত দিয়ে পাস্তাটা একটু ছাড়িয়ে দিচ্ছি। এখন আমি চামচের সাহায্যে পাস্তাটা ভালোভাবে সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট এভাবে হাই ফ্লেমে রান্না করে নিলেই হয়ে যাবে মজাদার পাস্তা। এখানে আমি ভেজে রাখা ডিম ও অর্ধেক ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে পাস্তাটা নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আশা করি আজকের এই পাস্তার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ঝটপট বাচ্চাদের স্কুলে টিফিনে কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন এই পাস্তার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।